মানুষ, দেশের মানুষ মনে করে সৌদি আরবে যারা থাকে, বিদেশের মাটিতে যারা থাকে, তারা লাখ লাখ টাকা রুজি করে মাসে খুব সহজে। আসলে কী পরিমাণ কষ্ট পরিশ্রম হয় এটা কেউ জানে না। আর আত্মীয় স্বজনের যতক্ষণ দেওয়া যায় ততক্ষণই আত্মীয় স্বজনের কাছে ভালো, যখন টাকা দেওয়া বন্ধ করে দিই তখনই আত্মীয় স্বজনের কাছে খারাপ হয়ে যায়। এরকম একটা উদাহরণ আপনাদের সামনে এখন ধরে তুললাম। আমারই এক বোনের জামাই, আপন বোনের জামাই, তৃতীয় নম্বর বোনের জামাই, বাড়ি হয়েছে ময়মনসিংহ। ময়মনসিংহ মানুষের আমি এমনিও একটু পছন্দ কম করি, কারণ ময়মনসিংহের মানুষ যতগুলো মানুষের লগে চলছি বাংলাদেশে, বিদেশে, মাটিতে, আনাচে কানাচে যতগুলো ময়মনসিংহের মানুষের সাথে চলছি, বেশিরভাগ মানুষই সিটার বাটপার এইভাবেই চলে আইছে। এবং কথা জবান ঠিক নাই, সাফার জোরে এরা বেশি চলে। তো এখন আপনাদের মাঝে একটা ভিডিও আমি করলাম, স্ক্রিন রেকর্ডিং করলাম, রেকর্ডিংটা শুনেন।
তুমি আমারে ওই 5000 টাকা সাদগা হিসাবে দিছো, ঠিক আছে? সাদগা হিসাবে দিছো, তুমি কয় কোটি টাকার মালিক হয়েছো, কয় লাখ টাকার মালিক হয়ে গেছো তুমি? আমার এই যে আমার ইয়ারে বয়েস দেওয়া হক মিয়া বেলিয়া পারে হক ভাইয়ারে শোনাও, তুমি কয় লাখ টাকার মালিক হয়ে গেছো? সবসময় টাকা এইসব কথা বুঝছো? এইসব বালের লগে টাকা বান্ধা থাকে 2 লাখ। আমার এই যে আমার ইয়ারে বয়েস দেওয়া হক মিয়া বেলিয়া পারে হক ভাইয়ারে শোনাও, তুমি কয় লাখ টাকার মালিক হয়ে গেছো? হ্যাঁ, তোমার 2 লাখ টাকা দিলে আমার বালের লগে বান্ধাই থাকে সবসময় টাকা এইসব কথা বুঝছো? এইসব বালের লগে টাকা বান্ধা থাকে, 2 লাখ না 5 লাখ আমি দিতে পারতাম তোমারে, কথাটা বুঝছো? তোমার আচার ব্যবহারে দেই নাই, কথাটা বুঝছো? তোমার আচার ব্যবহারে দেই নাই, কথাটা বুঝছো? আমি তো যাইতাম 2-4 দিন পরে, তুমি তো ভাড়াইছো আমার জোর ইয়ে জোর যেমন করে যা টাকা ভাড়ায় আপনার যান গেছি, কথাটা বুঝছো? তোমার বউলে তুমি মিলে মিলে সেই থাকবা, লাস্টটা কালার হইতাম আমরা নাকি? ফাইজলামি অন্য কেউ লয় করো, নেক্সট আর আমার লয় করো না, কথাটা বুঝছো? নেক্সট আর আমার লয় করবা না। এটি আমার ব্লক মারে রাখছি গেলে ব্ল্যাক নামাইছি গেলে তুমি কখনো ফোন দিতে পারবে আমার ঘরের? যদি ঘরেরটা কোনো সময় ফোন দিছো তাহলে তো তোমার বোনেরই বাউ করে দেবো, পারলে আমারে কিছু কইরো তুমি। কথাটা কি কইছি বুঝছো? এইসব মনে রাখবা সব সময়। তাহলে আমি কাইট ফালাই হিসাব করে ফালাই, তাহলে তুমি বয়স দিয়ে এটি কইছো, এটি আমার ফুলাই শুনছে। তুমি সাত গাদা কয় লাখ টাকার মালিক হয়ে গেছো, কয় কোটি টাকার মালিক হয়ে গেছো?
শুক্র 7 দিন ধরে বিদেশ গেছো, 50 লাখ টাকার মালিক হয়ে গেছো, কি ভালো হয়েছে আমার? আমার কোনো ভালো হয় নাই তোমার টাকা পয়সা দেখা। তোমার বাড়িতে একসঙ্গে আমি খাইতেও যাবো না, মুততেও যাবো না, কথা বুঝো নাই? ওই আমার এইসব ক্ষমতা দেখা না, টাকার ক্ষমতা গরম এইসব আমার দেখাইবা না। যে এইসব গরম আমি আগেই এটা মানুষটা মাটি দিয়া দিই। গরম কেউ কোনো যেই শালায় যে মাদার সুদে গরম দেখাইবো, এই মাদার সুদের লাগে আমি কোনো সময় চলিও না। কথাটা মনে রাখ, বুঝছো? আর এটা আমি আজকে দুপুরে শুনছি, কথাটা বুঝছো? দুপুরে শুনছি। তুমি বাংলাদেশ আসো, আমি দিয়া দিব। টাকার লেগে সমস্যা নেই। তুমি বাংলাদেশ আজকে আইবা, 5 বছর পরে আইবা, আমি টাকা দিয়ে দিব তোমারে, সমস্যা নেই, টাকা দিয়ে দিব না। টেয়ার লেগে আমি টেয়ারই আমি গুনতে পারি না, বুঝছো না? টাকা ফাঁকির কাছে কত পাইবা, আমার কাছে কত পাইবা, হিসাব নিকাশ করে আসবা, আইসা নিয়ে যাইবা। কথাটা বুঝছো? হাজার হাজার টাকা বেলি আমার কাছে দাঁড় করি, কোনো সময় তো মানুষে কইতে পারে না, বুঝছো? আবার দিয়েও দিই, কথাটা বুঝছো? এমন কোনো মানুষ নাই যে না জানে তোমার এই ব্যাপারটা, বুঝছো? আমি পরের টাকার দিকে মুতিও না। আমি যদি 2000 টাকা কামাই, 2000 টাকা আমার কাছে লাখ টাকা, কথা বুঝো না? পরের টাকার দিকে, কোটি টাকার দিকে আমি মুতি না, বুঝছো? এটাই। নেক্সট আর ফোন দেওয়ার চেষ্টা করবো না। তুমি বাংলাদেশ আসো, আসিয়া টাকা নিয়ে যাও, তোমার আফার কাছে কত পাইবা, আমার কাছে কত পাইবা, কথাটা বুঝছো? এর চেয়ে আর মনে করো বেশি একটা কিছু কইলাম না তোমারে, ঠিক আছে? এইটাই। ফোন দেওয়ার চেষ্টা করবা না আর কখনো, কোনো সময় ফোন দেওয়ার আমারে অথবা ইয়ারে কখনো ফোন দেওয়ার চেষ্টা করবে না, তোমার বোনেরও ফোন দেওয়ার চেষ্টা করবে না। রাখো। বাড়ি করলেও আমার বউ পোলা তোমার বাড়িতে মুততেও যেত না, কথা বুঝো নাই? আমি এই ধরনের পোলাপান, কথাটা বুঝছো? আমি এই সব পোলাপান, আর আমার ঘরের বউ এই ধরনের, আমার পোলা মাইয়াও এই ধরনের বানাইছি, কথাটা বুঝছো? এই ধরনের। তুমি কত পাইবা, কত কি লেনদেন হইছে, ফাঁকির কাছে কত পাইবা আমি জানি না, আমার কাছে যা পাইবা আমি রেডি। তুমি আসো বাংলাদেশ, আমি সব দিয়ে দিব না, সমস্যা নাই। আইজ নাই 5 বছর পরে আইবা তো নিয়ে যায় আমার, এটা বুঝছো? ও বালের আমি চিন্তা করি না কখনো। তুমি যদি কোটি কোটি টাকার মালিক হও, ও বাল আমার কিছুই না, কথা বুঝো না? আর কায়ুনরে ভালোবাসি কেমনে? কায়ুন এখন কোক আমার 2 লাখ টাকা দিতে আমি দিয়ে দিব, 5 লাখ টাকা কোক আমি দিব, কথাটা বুঝছো? তোমার আচার ব্যবহার আমি দিইনি। 2 টাকার মালিক হও না, 3 টাকার গরম দেখালো, 3 টাকার উপরও ওঠার চেষ্টা করো, কথা বুঝছো? উড়ার চেষ্টা এইসব করো না, বুঝছো? এটা তাও অন্য কেউ লাগে গরম দেখাবে, এটা গফুরের লাগে গরম দেখায় না, এ গফুর অন্য মাল, বুঝছো? আর অন্য ধরনের চলে, এটা বুঝছো? এটা মনে রেখো।
আমি যে কোন চরিত্র সেটা তুমি রগে রগে জানো, কথা বুঝো না? আমি রগে রগে চিনাই দিই মানুষের, বুঝছো? ওই ঢাকা থাই দিকে এমন কাঙ্গাল না আমি, কথাটা বুঝো না? টাকা যা আছে এটি মনে করো টিয়ার আমার কাছে, টিয়ার আমি অহংকারও করি না, টিয়া আমার আছে, লাখ লাখ টিয়া আছে, তারপরে তো আমি অহংকার করি না, কথাটা বুঝছো? অন টাইম এই 2-3-4 লাখ টাকা অন টাইম আমার লেগা, এটাই করে দিলাম খালি। আর কোনো সময় ফোন দেওয়ার চেষ্টা করো না আমাদের। আসবা, আসলে বলবা, আশেপাশে শুনমু, তখন যাই দিয়ে আমু হিসাব নিকাশ করে যা পাইবা। 50,000 পাবো, 1 লাখ পাবো, 2 লাখ পাবো, 5 লাখ পাবো, আমি নগদের উপরে পেমেন্ট দিয়ে দিব, ঠিক আছে? তুমি কথাটা কইছো কি একবার হিসাব করে কথা কইও আমারে, হিসাব ছাড়া কোনো সময় কথা বলবা না আমার লাগে।
হ্যাঁ, আমার নগদে পেমেন্ট করে টাকাটা দিব।
2টা বাজে তুমি ফোন দিছো, 2টা বাজে আমি আসছিলাম ইয়াতে ঘুমায় গেছিলাম, 2টা বাজে কি জাগনা থাকি, এর আগে তো ফোন দিছো, মোবাইল সাইলেন্ট আছিল, শুনি নাই, বুঝছো? এর জন্য মোবাইল ফোন ধরতে পারি নাই। তুমি নাম্বার তো আছে, আমি কালকে সন্ধ্যার আমার কি বেচানোর পরে আমি পাঠাই দিব না টাকা, ঠিক আছে? টাকা পাঠাই দিব না আমি।
এই যে তার জবান ঠিক পাইলাম না এখন পর্যন্ত, এই দেখেন কি করে।
অসুস্থ আছিলাম, অসুস্থ, জ্বর আছিল, এর জন্য আমার আসা হয়নি দোকানে, আইছি এর জন্য দেখতেছি এর লিগা, বুঝছো? আমি পাঠাই দেবো না কালকে দুপুরে।
এই দেখেন কি করছে।
আপনার সিমে ফোন দিয়ে ফোন কাটা দেন, টাকা কি ফাটাইছেন না ফাটান না? না ফাটাইলে টাকা কালকে ফাটিয়ে দেন। কথা কি কিছু বুঝেননি? ঝামেলা আছে সিমে। সকালে ঘুমোতে উঠে ভয়েস করে কইেন আমার টাকা ফাটাইছে না না ফাটান না। আমার ঘরে একটা টাকা নাই, ঘরে বাজার নাই, কোনো কিছু নাই, টিয়া শর্টে আছি, টাকা দিবেন কোনো খবর নাই। কবে দিবেন কি আসে বিষয়? আর যদি দিয়ে দেন তাহলে পিনকোড ফাটান, তো আমি দোকানে ফাটালে পরে টাকা লইতে পারবো। কি ও গফুর ভাই, আপনার না কইলেন শুক্রবারে রাত্রে দিবেন, কই রাত্রে কি টাকা ফাটাইছেন? ফাটাইলে পিনকোডটা দেন। হ্যাঁ ঠিক আছে, যেই নাম্বার দিছি এই নাম্বারে দিয়ে দেন, দিয়ে দিলে আর কি ভালো হইব আর কি। কথা কি কিছু বুঝেননি? যা গেলে স্টে করবো, ইন্ডিয়া টুকটাক খরচ মরচ আছে, একটু কাবজাব আছি, দিয়ে দিন মিলে তো আর কি। শুক্রবার আগে দেখানোর চেষ্টা করেন, বুঝেননি? আমি মঙ্গলবারে জায়গা লাস্ট করবো তো টিয়া টুয়া নাই, খুবই শর্টে আছি, তো যেমনি হোক ব্যবস্থা করে দিয়েন। শুক্রবার আগে দিয়েন, মঙ্গলবারে জায়গা লাস্ট করবো, খুবই শর্টে আছি আর কি।
ভালোই আছি আল্লাহর রহমত, সমস্যা নাই, আছি আলহামদুলিল্লাহ ভালোই।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি গৌর ভাই, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন নি? কয়েক মাস ধরে খালি টাকাই দিতে আছেন, দিতে আছেন, কোনো খবর নাই। এখন কত লেগে কি, আমার তো সামনে সপ্তাহে জায়গা রেজিস্ট্রি করবো, টিয়া দরকার। যা পারেন টাকা বিকাশ নাম্বার দিয়ে টাকা পাঠিয়ে দিন। কথা কি কিছু বুঝেননি? যাই হোক পাঠিয়ে দিন।
নাম্বার দিয়া দাও, পাঠাই দিমু মনে। আমার কাছে এরকম নাই ভাই, আমি তোমারে 30 তারিখ রাত্রে আমি টাকা দিয়া দি মনে, বুঝছো? ওই 5000 টাকা দিয়া দি মনে ভাই, বুঝছো? অমন টাকা নাই, আসিল যা আমি জমি রেখে থইছি, এটা কোরবানিতে যাইয়া আসিল আমার কাছে যায়।
তো আমার বোনের জামাইয়ের টাকা 2 লাখ, 4 লাখ, 5 লাখ এটা বালের কাছে বান্ধা থাকে, যে কোনো মুহূর্তে পেমেন্ট করতে পারে, অথচ আমার 5000 টাকা পেমেন্ট করতে পারে না। আমার কইছে আমার বলে ব্যবহার খারাপ। ব্যবহার কেমন খারাপ এটা সময় হইলে হারে জিগামুনি। তো এগুলো রেকর্ডিং করে রাখলাম। আজকে 27শে আগস্ট রেকর্ডিংটা করে রাখলাম। আজকে আমার ভিডিওটা ফাটাই রেকর্ডিং করে ফাটাইছে। বাংলাদেশ টাইম সন্ধ্যা 7:15 ফাটাইছে আর কি, সৌদি আরব টাইম 4:13 ফাটাইছে আমার। হ্যাঁ, ঠিক আছে, সবাই ভালো থাকবেন।